হ্যালো এভরিওয়ান, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন এই ধরনের সিনেমাটিক কালার গ্রেডিং কিভাবে করবেন মোবাইল দিয়ে লাইটরুম অ্যাপসের মাধ্যমে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। লাইটরুম প্রিসেট লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে, আপনারা ডাউনলোড করে নেবেন। দেন ডাউনলোড করা হয়ে গেলে 4 সংখ্যার 4টি পাসওয়ার্ড দিয়ে জিপ ফাইলটাকে আনজিপ করে নেবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমি যে লাইটরুম অ্যাপসটি ব্যবহার করি এই লাইটরুম অ্যাপসটির ভিডিও পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটা দেখে লাইটরুম অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। তারপর আপনি যে ছবিটা এডিট করতে চান ওই ছবিটার উপরে ক্লিক করে দিবেন। এখন ছবিটাকে এডিট করার জন্য নিচে মাস্কিংয়ে ক্লিক করবেন, প্লাস অপশনে ক্লিক করবেন। দেন এখন লাইনার গ্রেডিংয়ে ক্লিক করে দিবেন। তারপর উপর থেকে টান দিবেন। এখন এটাকে আপনারা পজিশন মতো বসিয়ে নেবেন। বসানো হয়ে গেলে দেখবেন দেওয়া আছে নিচে প্লাস মাইনাস, ওইটার উপরে আপনারা মাইনাসে ক্লিক করে দিবেন। নিচে মার্কস ওয়ানে ক্লিক করে দিবেন। তারপর উপরে দেখবেন লেখা আছে সিলেক্ট সাবজেক্ট, ওইটার উপরে ক্লিক করবেন। এখন একটু ওয়েট করবেন, দেখবেন ছবিটা মার্কস হয়ে গেছে। দেন মার্কস করা হয়ে গেলে নিচে দেখবেন লেখা আছে ইফেক্ট, ওইটার উপরে ক্লিক করবেন। তারপর একেবারে নিচেরটা মাইনাস ফুল করে দিবেন। তারপর মাঝেরটা ওইটাকেও ফুল করে দিবেন। উপরেরটা -30 রাখবেন। তারপর নিচে টিক মার্কে ক্লিক করে দিবেন। এখন আবার মাস্কিংয়ে ক্লিক করবেন। তারপর প্লাস অপশনে ক্লিক করবেন। লাইনার গ্রেডিংয়ে ক্লিক করে দিবেন। তারপর নিচ থেকে উপরে তুলবেন। করার পর পজিশন মতো বসানো হয়ে গেলে দেন মাইনাসে ক্লিক করে দিবেন। তারপর নিচে মার্কস 2-তে ক্লিক করে দিবেন। তারপর সিলেক্ট সাবজেক্ট, দেন করার পর নিচে লাইটে ক্লিক করবেন। এখন আপনারা উপরেরটা মাইনাস ফুল করে দিবেন। দেন আপনারা চলে যাবেন একেবারে নিচে, ব্ল্যাকটাকে আপনারা -10 রাখবেন। তারপর নিচে টিক মার্কে ক্লিক করে দিবেন।
এখন আপনারা নিচে এডিটে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন লেখা আছে ব্লার, ওইটার উপরে ক্লিক করবেন। এখন এটাকে ধরে হালকা একটু টান দিবেন, একটু ওয়েট করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। সার্কেলে রেখে এটাকে আপনারা 30-এ রেখে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। এখন ছবিটাকে কালার গ্রেডিং করতে হবে, এর জন্য আপনারা এডিটে ক্লিক করবেন। তারপর দেখবেন লেখা আছে কালার। কালারে ক্লিক করার পর একটু নিচে চলে যাবেন, বিব্রেন্স, এটাকে আপনারা 50-এ রেখে দিবেন। এখন আপনারা উপরে চলে যাবেন, দেখবেন লেখা আছে গ্রেডিং, ওইটার উপরে ক্লিক করবেন। আসার পর প্রথমেই তিনটা অপশন দেখতে পারবেন। প্রথমটা হচ্ছে শেডো, এটাকে আপনারা অরেঞ্জ কালার সিলেক্ট করে 25-এ রেখে দিবেন। তারপর চলে যাবেন 2 নম্বর অপশনে, দেখবেন লেখা আছে মিড টুনেস, ওইটা আপনারা ইয়েলো কালারটা সিলেক্ট করে 30 রাখবেন। তারপর চলে যাবেন 3 নম্বর অপশনটিতে, দেখবেন লেখা আছে হাইলাইট, ওইটাতে আসার পর গ্রিন অপশনটি সিলেক্ট করে 25-এ রেখে দিবেন। তারপর দেখবেন লেখা আছে ডান, ওইটার উপরে ক্লিক করে দিবেন। এখন আপনারা নিচে ইফেক্টে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন লেখা টেক্সচার, ওইটা আপনারা 10 থেকে 20-এ রেখে দিবেন। তারপর ক্ল্যারিটি, ওইটারা আপনারা 10 থেকে 15 রেখে দিবেন। এখন আপনারা বিগনেটে ক্লিক করবেন, এটার অ্যামাউন্ট আপনারা -35-এ রাখবেন। তারপর নিচে চলে যাবেন, দেখবেন লেখা আছে মিড পয়েন্ট, ওইটা আপনারা +60-এ রেখে দিবেন। তারপর ফেদার, এটাকে আপনারা ফুল করে দিবেন। এখন আপনারা উপরের গ্রেইনে ক্লিক করবেন, অ্যামাউন্ট রেখে দিবেন 20। তারপর ইফেক্টের সাথে দেখবেন লেখা আছে ডিটেলস, ওইটাতে ক্লিক করবেন, এটার অ্যামাউন্ট রেখে দিবেন 25। তো বন্ধুরা এই পর্যন্তই, ছবিটা কমপ্লিট করা হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পারছেন বিফোর অ্যান্ড আফটার। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।